পাঁচই আগস্ট শিক্ষার্থী জনতার অভ্যুত্থানে দেশ ছাড়েন শেখ হাসিনা। একই সাথে ভেঙে পড়ে তার নেতৃত্বাধীন আওয়ামীলীগ সরকার। এরপর থেকে রাজনৈতিকভাবে ও সাংগঠনিকভাবে নিষিদ্ধ দলটি কার্যত নেই হয়ে যায়। বেশিরভাগ শীর্ষ নেতা কারাগারে, বাকিরা বিদেশে। ভারতে আশ্রিত আছে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ অনেক মন্ত্রী ও এমপিরা। ভারতীয় গণমাধ্যমের সুবাদে জানা যায়, সেখান থেকে দল চালাচ্ছেন টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে। আরও জানা যায়, টেলিগ্রামের সদস্য তিরিশ হাজারের বেশি। প্রতিদিন রাত নয়টা থেকে চলে ভার্চুয়াল বৈঠক। কিন্তু এখানেই শুরু হচ্ছে ঝড়। দলীয় কর্মসূচিতে অংশ নিতে কিংবা শেখ হাসিনার উপস্থিত বৈঠকে কথা বলতে হলে দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। চাঁদাবাজির অভিযোগ উঠছে সাবেক এমপি মন্ত্রীদের বিরুদ্ধেও। কর্মীদের অভিযোগ, পুরো ভার্চুয়াল দলীয় রাজনীতির নিয়ন্ত্রণে আছে ওবায়দুল কাদের। তাকে নিয়েই ক্ষোভ তীব্র। তার বক্তব্যে কোনো সময়সীমা নেই। তাছাড়া কর্মসূচির রূপরেখা নিয়েও তেমন কোনো সাড়া নেই তার। ভারতীয় গণমাধ্যম বলছে, শেখ হাসিনা নিজেই বলছেন রাজপথে নামুন, না হয় পদত্যাগ করুন। তবে প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, এমন জঘন্য কাজের পর আওয়ামীলীগ কি সত্যি আবার ফিরতে পারবে রাজপথে, নাকি থেকে যাবে শুধু টেলিগ্রামে?